নমস্কার, জনসাধারণের উপকারের স্বার্থে কুড়ি জানুয়ারি থেকে অনুষ্ঠিত করা হয়েছে জনসংযোগ ক্যাম্প। এই ক্যাম্প বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই ক্যাম্পে কুড়িটি পরিষেবা ও স্থানীয় লোকেদের অন্যান্য পরিষেবা প্রদান করা হবে। এই ক্যাম্প আপনাদের এলাকায় কবে অনুষ্ঠিত হতে চলেছে সেটা আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন সেইটার ভিডিও আমি দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। চলুন ভিডিওতে আসা যাক। সর্বপ্রথমে আপনারা গুগলে টাইপ করবেন দুয়ারে সরকার এবং দুয়ারে সরকার লেখা আছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সমস্যা সমাধান জনসংযোগ, এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাইন ক্যাম্প লেখা আছে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপকামিং ক্যাম্পস, এখানে আপনার ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্ট কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্লক, আপনাদের যে ব্লক হবে সেই ব্লকটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, এখানে আপনারা ওয়ালে রাখতে পারেন, ওয়ালে করলে সমস্ত চলে আসবে, কিন্তু আপনাদের অল করা দরকার নেই। এখানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত এবং ব্লকের নামটি কিন্তু এখানে শো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গায় আপনাদের ক্যাম্পটি বসবে সেই জায়গার নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এভাবে কিন্তু দেখে নেবেন। এখানে কিন্তু সাতাশ এক দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছেন এই ক্যাম্পটি আমার এলাকায় এখানে বসতে চলেছে, তা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এইভাবেই কিন্তু আপনারা এই ডেটগুলো দেখে নিতে পারবেন আপনাদের এলাকায় কবে বসছে, আপনারা কিন্তু এইভাবে খুব সহজে চেক করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে যেন ভুলবেন না, কারণ এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।